সুনামগঞ্জ পৌর শহরের মানুষকে কোলাহল থেকে স্বস্তি দিতে 2 বছর আগে সুনামগঞ্জ সদর উপজেলা পরিষদের পেছনে সুরমা নদীর পাড়ে প্রতিষ্ঠিত হয় নান্দনিক মুজিব পার্ক। স্থানীয় বখাটেদের উৎপাতে অনিরাপদ হয়ে গেছে এই পার্কটি। পার্কে আসা তরুণ তরুণী সহ ভ্রমণ পিপাসুদের নানানভাবে উত্ত্যক্ত করছেন এরা। বুধবার এই বখাটেদের দুইজনকে আটক করেছে পুলিশ। পার্কে আসা এক তরুণ তরুণীকে মারধরের ভিডিও সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়ানোয় এই বিষয়টি নজরে আসে সকলের। ভিডিওতে দেখা যায়, দিন দুপুরে উন্মুক্ত স্থানে বসা ছিল তরুণ তরুণী। মল্লিকপুর বৈঠাখালী খেয়াঘাটের স্থানীয় আমির হোসেনের ছেলে শরীফ ও কৃষ্ণ দাসের ছেলে আকাশ তাদেরকে মারধর করেন। এ সময় ভুক্তভোগী ছেলে মেয়ে তাদের পা ধরে ক্ষমা চেয়েও পায়নি ক্ষমা। ঘটনার কথা স্বীকার করে অভিযুক্তরা বলল, আমরা না বুঝে দু একটা চড় দিয়েছি। পরে আবার দুজনের কাছে অনুতপ্ত হয়ে ক্ষমা চেয়েছে।
তিনজনটা পাইছিলাম ভাই, আপনারা থাকতে ভাই এটা এরকম এরকম করা হয়, এটা তো ঠিক না এলাকা, এটা তো ছেলে মেয়ে আরো নষ্ট হইব। বা ভাইয়া করেন যে তারা দরকার ভাই নিলে তো এটা তো আমরা দায়িত্ব না উপজেলা, এটা তো উপজেলার দায়িত্ব ভাই। আমরা তো ভাই আমরা স্টুডেন্ট মানুষ, আমরা সমস্যা হইব ভাই, এটা তো আমরা যাওয়া ঠিক না ভাই। কোনো সমস্যা নাই, আমি আছি, আমি ভিডিও করবো, আমি যাই যাওয়ার বাদে তো আমি তো বড় ভাই হিসাবে মারতারি না, তারা তো মনে করো তোমরা এর সাথে মনে করো এর সাথে রইবাতে ডরাইবা লাগে একটা মারা দিবা, তাও মারা বাদে তার স্টেটমেন্ট লইছেন, লওয়ার বাদে তাই মেয়ের ঠিকানা ওখানে যা আছে সব লইছেন, মেয়ের ছেলে ধরে নিয়ে।
স্থানীয়রা জানালেন, এরকম ঘটনা নিত্যদিনের। ভিডিও ছড়ানোর হুমকি দিয়ে ব্ল্যাকমেলের মাধ্যমে অর্থ দাবি করে এরা। পার্কে স্বাধীনতা না থাকলে কেউ আসবে না, মন্তব্য করলেন অনেকে।
তারা 1000, 1500, 2000 দিলে খুঁজেন চারে, তারা তো এই কাজ করে। আপনার প্রমাণ তো ভাই, আমরা এখানে আমরা বাড়ি ঘর তার সব কিছু আমরা তো দৈনিক দেখি কে কি করে না করে ভাই। যারা চাকরি করে আনসার, যারা এখানে থাকে, এখানে আনসার থাকার রুমও আছে।
সুনামগঞ্জ উপজেলা পরিষদ তাদের সর্বোচ্চ চেষ্টা দিয়ে বঙ্গবন্ধু পার্ক প্রতিষ্ঠা করেছিল। আমরা মনে করেছিলাম অন্তত শহরের মানুষ বিনোদনের জন্য, এক রিফ্রেশমেন্টের জন্য এই জায়গাটাকে বেছে নেবে, কিন্তু ইদানিংকালে এই পার্ক উদ্বোধনের পর থেকেই যে অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো ঘটছে সেটা সুনামগঞ্জের মানুষ স্বাভাবিকভাবে মেনে নিতে পারছে না। পার্ক হচ্ছে বিনোদনের জায়গা, এখানে ভালো মানুষ যাবে, মন্দ মানুষ যাবে, সবাই মানসিক প্রশান্তির জন্য এখানে যাবে। এখানে মানুষের স্বাধীনতা থাকা উচিত, তবে এমন কোনো কিছু করা উচিত নয় যেটা মানুষের চোখে খারাপ হয়। কিন্তু মানুষ যদি ভালোর জন্য এখানে যায় তাকে বাধা দেওয়া আমি মনে করি মানুষের সমুচিত নয়। আমরা মনে করব এই পার্কে যারাই যাবে, শুধু এই পার্ক নয়, বিনোদন কেন্দ্রগুলোতে যারা যাবে, সেই সব বিনোদন কেন্দ্রের দায়িত্বে যারা আছেন তারা এই সব জিনিসগুলো কঠোর হস্তে দমন করবেন, কারণ মানুষের স্বাধীনতার জন্য, মানুষের মানসিক প্রশান্তির জন্য এই কাজগুলো করা উচিত।
অতিরিক্ত পুলিশ সুপার রাজন কুমার দাস জানালেন, সোমবারের ঘটনায় বুধবার সকালে আকাশ ও শিশির নামে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। মুজিব পার্ক এলাকায় এখন পুলিশের বিশেষ টহল থাকবে।
আমাদের আসলে মূলত যে বিভিন্ন আমাদের যে টহল পার্টি থাকে, তারা আসলে মূলত এই নিরাপত্তাটা দেখে। আসলে যেহেতু দিনের বেলা এই ধরনের আসলে এই ঘটনাটা আমাদের কখনোই নলেজে ছিল না, এবার যেহেতু এসেছে আমরা আরো বেশি তৎপর থাকবো। আসলে আমরা মূলত তো রাত্রের বেলা একটু নজরদারিটা বেশি থাকে, দিনে দুপুরে এই ধরনের একটি ঘটনা আসলে খুব ন্যাক্কারজনক। এটি আসলে আমাদের নিজেদেরও খুব খারাপ লাগছে এবং এটা এই ধরনের বিষয়টা আসলে আমরা নিজেরাও আন্দাজ করতে পারিনি এবং এটা নিয়ে সুশীল সমাজও সবাই একটু উদ্বিগ্ন। সেজন্য আমরা এখন থেকে এই দিনের বেলা সহ 24 ঘন্টায় এইসব বিষয়গুলো আছে, ছোটোখাটো যে বিষয়গুলো আছে সব বিষয়গুলোতে আমরা নজর রাখার জন্য যে আমাদের টহল পার্টি যেগুলো রয়েছে সেগুলোকে আমরা নির্দেশনা দিয়েছি এবং যেহেতু সামনে ঈদ রয়েছে আমাদের টহল পার্টি কিছু বৃদ্ধি পেয়েছে, তাদেরকেও বলেছি যে সার্বক্ষণিকভাবে এসব জায়গাতে যেন তারা নজরদারি বৃদ্ধি করে।
উত্ত্যক্তকারী বখাটে ঠেকানো না গেলে মুজিব পার্ক বা বিনোদন কেন্দ্রের উদ্দেশ্য ব্যাহত হবে বলে মনে করছেন স্থানীয় বাসিন্দারা।